ওকে, বিএলবি ভাই ওনার চ্যানেল এবং ফেসবুক পেজে ইউটিউব ছাড়ার আগে আমার সাথে একটা ভিডিও বানানোর ইচ্ছা পোষণ করে পোস্ট করেছেন, যেটা আমার জন্য এবং আমার চ্যানেলের জন্য অবশ্যই একটা সৌভাগ্যের বিষয়, কারণ এতে আমার চ্যানেল অনেকটাই বুস্ট হবে। তবে আমি আবার বলতেছি ভাই, এত দ্রুত ইউটিউব ছাড়িয়েন না, কারণ রানা ভাইয়ের পক্ষে আবার এত কিছু একা সামলানো সম্ভব না। যাই হোক, ওনার সাথে কোলাব করলে হয়তোবা আমার চ্যানেলে অনেক দ্রুত সাবস্ক্রাইবার বৃদ্ধি পাবে। তবে আমার সারা জীবন শুনে যেতে হবে যে আমার চ্যানেলটা আমি ওনার সহায়তায় বড় করেছি, যেটা আমি কোনো দিনও চাই না। আর এই জন্য ওনার সাথে ভিডিও বানানোর কোনো প্রশ্নই আসে না। দ্বিতীয়ত, আপনারও যদি লাম্বায়ের মতো মনে হয়ে থাকে আমি উনার এবং উনার মতো মহৎ ব্যক্তিত্বের অধিকারী কিছু মানুষকে ব্যবহার করে আমি শুধু আমার চ্যানেলটাকেই বড় করতেছি, তাহলে আমি বলবো আপনি রোস্ট সম্পর্কে এখনো কিছু জানেনই না। আমার কাছে বাইকিং কমিউনিটিতে রোস্ট মানে উপরের লেয়ারটা সরিয়ে পর্দার আড়াল থেকে বের করে আনা বাইকিং কমিউনিটির কিছু লোভী দালালের আসল চেহারাটাকে, যা তাদের রাতের ঘুম হারাম করে দিবে, যেমনটা আপনার সাথে হচ্ছে। তাছাড়া আমি ভ্যালিড পয়েন্ট ছাড়া আজ পর্যন্ত কাউকে রোস্টও করি নাই। তারপরেও যদি আপনার মনে হয়ে থাকে রোস্ট মানে শুধুমাত্র চ্যানেল বড় করা, তাহলে আমি বলবো আপনি এখনো বহুত ছোট আছেন। মোবাইলটা রাখেন, আপনার দুধ খাইতে ডাকতেছে। বিএলবি ভাই দ্বিতীয়বারের মতো ওনার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই পোস্টটা করে, যা দেখে আমি
হতাশ, আমি খুবই হতাশ।
কারণ পাগল কুত্তা কামড়ের পর সময় মতো জলাতঙ্কের টিকাটা নিলে হয়তোবা মূর্খতামির এই পরিচয়টা দিত না। উনি হয়তোবা ভুলেই যাইতেছে পাবলিক যেমন উপরে তুলতে পারে, ঠিক একইভাবে টেনে নিচেও নামাতে পারে। তাই এইখানে তোমাদের আব্বু বলে পাবলিককে না চাটায়া নিজের আব্বু বললেও পারতেন। তবে আমার কাছে পার্সোনালি খুব বেশি খারাপ লেগেছে উনি এই ভাইয়ের কমেন্টে খুব ব্রুটালি এই রিপ্লাইটা দিয়েছেন। তাহলে এবার ওনার তরফ থেকে আমার রিপ্লাইটা শুনুন। আমি আপনার প্রিভিয়াস ভিডিও দিয়ে দালালির প্রমাণ সহ ইচ্ছা মতো আপনাকে ভরেছি। এখন আপনার যদি পাশায় জ্বালা পোড়া করে বা ব্যথা করে, তাহলে আপনি আপনার প্রিভিয়াস ভিডিওগুলো দিয়ে প্রমাণ করে দেন যে আপনি আগের ভিডিওগুলোতে দালালি করেন নাই। আর হ্যাঁ, আপনি মেলা বড় কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারেন, কিন্তু আপনার লেভেল কি সেটা আপনার কমেন্ট বক্সের কমেন্টগুলো দেখলেই বোঝা যায়। সর্বশেষে তাও ধন্যবাদ ভাই, এমন উল্টাপাল্টা পোস্ট করে মানুষের কাছে যে হারে সাবান ছাড়া ধোয়া খাইতেছেন, এটা দেখে মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়। এইবার আপনার কয়েকটা প্রশ্নের উত্তর দেয়া যাক। আমার চ্যানেলের নাম Random Review হওয়া সত্ত্বেও আমি কেন রিভিউ দেই না? কে বলছে আমি রিভিউ দেই না? আমি আপনার মতো দালালদের নিয়ে রিভিউ করি, আর আপনিও আমার কাছে ভরা খেয়েছেন বলে এখন ব্যথায় ছটফট করতেছেন। ২ নাম্বার প্রশ্নের উত্তর, আমি নাকি আপনার ফোনও রিসিভ করতেছি না এবং আপনার SMS এর রিপ্লাইও দিতেছি না, কারণ তখন আমার কাছে ফোনটা ছিল না। কিন্তু যখন দেখেছি তখন আমি আপনার সাথে ফোনে কথা বলেছি এবং আপনার সাথে SMS-এও কথা বলেছি। আর আপনার সাথে SMS-এ কথা বলেছি বলেই আপনি সেটার স্ক্রিনশট নিয়ে পোস্ট করতে পেরেছেন।
কারণ আমি মিথ্যা কথা বলার আগে ভেবে চিন্তে বলবেন, কারণ এটা কোম্পানির দালালি না যে যা মুখে আসলো মন গড়া একটা কাহিনী বলে দিলাম। আর আপনি কারো এক কমেন্টে রিপ্লাই দিয়ে বলেছিলেন যে আমি নাকি ঘেউ ঘেউ করতেছি। কুত্তার মতো ঘেউ ঘেউ আমি না, আপনি করতেছেন। আপনার ছাগলামি যে চরম সীমায় পৌঁছে গেছে সেটা আপনার পোস্ট এবং কমেন্টগুলোর রিপ্লাই দেখলেই বুঝে যায়।
বাবা গো, আর যাব না বেগুন তুলিতে।
ওকে।